খড়দহের স্বেচ্ছাসেবী সংগঠন একান্নবর্তী পরিবারের হাত ধরে নিউ টাউনের এক দম্পতি তাদের প্রথম বিবাহবার্ষিকীতে ব্যারাকপুরের প্রাপ্তি বৃদ্ধাশ্রমের আবাসিকদের মুখে দুপুরের খাবার তুলে দিলেন।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
খড়দহের স্বেচ্ছাসেবী সংগঠন একান্নবর্তী পরিবার, সেই সংগঠনের হাত ধরে পরিবার নিউ টাউনের বাসিন্দা জয়ন্ত মণ্ডল ও তাঁর স্ত্রী জয়িতা মজুমদার তাঁদের প্রথম বিবাহবার্ষিকী এক ভিন্ন স্বাদের কর্মকাণ্ডের মাধ্যমে পালন করলেন। এদিন ওই দম্পতি তাঁদের প্রথম বিবাহ বার্ষিকীতে একান্নবর্তী পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে ব্যারাকপুর প্রাপ্তি বৃদ্ধাশ্রমের আবাসিকদের মুখে দুপুরে দুমুঠো ভালো মন্দ আহার তুলে দিলেন। বর্তমান সময়ে এইভাবে নিজেদের বিবাহবার্ষিকী পালন খুব একটা চোখে পড়ে না। সেক্ষেত্রে মণ্ডল দম্পতি নিজের প্রথম বিবাহ বার্ষিকীতে বৃদ্ধাশ্রমের আবাসিকদের মুখে দুপুরের আহার তুলে দিয়ে নজির গড়লেন। এদিনের কর্মসূচিতে ওই দম্পতিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন খড়দহের স্বেচ্ছাসেবী সংগঠন একান্নবর্তী পরিবারের সদস্যরা। দুপুরের ভালো মন্দ দুমুঠো খাবার পেয়ে রীতিমতো খুশি প্রাপ্তি বৃদ্ধাশ্রমের প্রায় বত্রিশ জন আবাসিক। বিষয়টি নিয়ে বলতে গিয়ে ডায়েটিশিয়ান জয়িতা মজুমদার জানান,
আমাদের কালকে বিবাহবার্ষিকী আছে পনেরোই ডিসেম্বর, তো ওই উপলক্ষে আমার আজকে যেহেতু ছুটি আছে সানডে, ওই জন্য আমরা ভেবেছি প্রাপ্তিতে।
চিন্তা ভাবনাটা কেন হঠাৎ করে?
চিন্তাধারাটা আমার মনে হয়েছে আমাদের প্রথম বিবাহবার্ষিকী কালকে, কিন্তু আমার মনে হয়েছে যে অন্যান্য জায়গায় মানে ফ্যামিলি নিয়ে আমরা করতেই পারতাম বড় করে, কিন্তু আমার মনে হয় যে যাদের এনাদেরকে তো মানে দেখার কেউ নেই, তো আমার মনে হয় যে ওই জিনিসটা পরে তো অনেক করতে পারবো, কিন্তু এনাদের যদি বৃদ্ধাশ্রমে এসে কিছু করতে পারি, পাশে দাঁড়াতে পারি, তাহলে আমার মনে হয় এনাদের আশীর্বাদটা আমাদের বেশি দরকার।
কতটা শান্তি লাগে মনে এরকম ধরনের কাজ করতে পারলে?
আমার এটা হচ্ছে প্রথম আর কি, তো বলতে পারেন যে আর প্রাপ্তিটাও যেন আমাদের সাথে জুড়ে গেছে নামটার সাথে, মানে মনে হচ্ছে যেন প্রথম বছর বিবাহবার্ষিকীর এটা একটা সত্যিকারের প্রাপ্তি হয়েছে জীবনে। তো ওই জন্য আমার নাম জয়িতা মজুমদার, আমি পেশায় ডায়েটিশিয়ান।
পাশাপাশি একান্নবর্তী পরিবারের সদস্য সুরজিৎ সিংহ জানান,
অবশ্যই দৃষ্টান্ত। আমরা এটা বিশ্বাস করি যে আমি কেন বা যে কোনো সোশ্যাল ওয়ার্কার বা যে কোনো অর্গানাইজার, সোশ্যাল অর্গানাইজার, তারা কেউ একার পক্ষে সম্ভব নয়, কারণ এখন যে কোনো সমাজসেবা করতে গেলে ব্যয় সাপেক্ষ। তো এনাদের মতো মানুষ আজকে এগিয়ে আসে বলেই আমরা এই কাজগুলো করতে পারি এবং আমরা বিশ্বাস করি আস্তে আস্তে মানুষ জাগরণ ঘটছে, মানুষ সচেতন হচ্ছে, তারা মানুষের পাশে এগিয়ে আসছে। মানুষের যেসব মানুষ অসহায় পড়ছেন বা বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ছেন, অনেক মানুষ আছে তারা এগিয়ে আসছে, তাদের উপকার আমরা সবসময় কামনা করছি।
সুরজিৎ সিংহ।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।